বাচ্চাটার সঙ্গে গল্প করতে করতে চলে এসছে আমার টপিক। হ্যাপি নিউ ইয়ার। আজকে দু হাজার ছাব্বিশ পয়লার দিন, পয়লা জানুয়ারি। তো আজকে আমি আমার ছত্রিশ দিন এটা শুরু করলাম, ছত্রিশ দিন ছত্রিশ দিন চ্যালেঞ্জটা হয়েছে। তো যাই হোক, আজকে আমি যে জায়গাকে যাবো জায়গাটা তোমাদেরকে দেখাবো, জায়গাটা দেখতে থাকবে, জায়গাটা কোন জায়গাকে আমি যাচ্ছি, একদম ফুলের শহর, ফুলের শহরে যাচ্ছি। তো দেখতে থাকবে ভিডিওটা, আশা করি ভালো লাগবে। চলো, বাড়ি থেকে আসার পর আমার যে আমার যে বন্ধুরা আছে তাদের সঙ্গে একটু দেখা করে আজকে আমার জার্নি জার্নিটা শুরু করব। আজকে পয়লা জানুয়ারি। স্যার কিছু বলা কি যাবে হ্যাপি নিউ ইয়ারের দিনে? পয়লা
Happy New Year all friend.
अच्छा।
okay, all friend happy new year. যাই হোক, চলো আগের দিকে যেতে হবে, আগের দিকেই তো মজা আছে। ড্যাং ড্যাং করে চলে এলাম বাস স্ট্যান্ডের দিকে। আসতে না আসতে একটা বাস দেখতে পেয়ে গেলাম। মুখের উপরে না বলে দিয়ে চলে গেল বাসটা। আমার মতন কাস্টমার ওর বাসের দরকার নেই, আমিও যাব না এরকম বাসে, আমার গরুর গাড়িতে যাব, এরকম বাসে আমি যাব না। তোমাদেরকে একটা কথা বলি, এই বাস দেখে কোনো কাস্টমার উঠেনি, আমি উঠে গেছি। আরামসে একটা ঘুম মারবো, তারপর নামবো বাস থেকে।
A few moments later.
Helper announce করে দিল, তোমার পয়সা শেষ, তুমি নেমে যাও।
有人。
video আমি শ্যুট করছি, সেখানে এতগুলো মানুষ দেখছে, তার মধ্যে কিছু মানুষ বলছে এটা পাগলা যাতে সরে যা। সে কারণে আমি ছুটতে ছুটতে চলে গেলাম টিকিট কাটতে। টিকিট কাটার পর একদম সোজাসুজি টেনে টুনে করে টিকিট কেটে একদম নেমে গেলাম নিচে। সঙ্গে সঙ্গে ট্রেনও এসছে।
সিট পাওয়া দুষ্কর ব্যাপার।
ট্রেনে উঠতে না উঠতে দাঁড়িয়ে গেলাম গেটে। আজকে সত্যি সুন্দর লাগছে মা মনসার মন্দিরটাকে। মাগো তুমি জগৎ জননী, রেখো সবাইকে ভালো। আমাদের মতন গরিবের কবে কপালটা খুলবে স্বপ্নে একটু বলো।
চলে এসছি চলে এসছি চলে এসছি।
বেশিরভাগ মানুষটা এখানেই নেমে গেল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।